মেইন যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেজর জেনারেল হাকিম উজ্জামান সে যে একটা প্রেস ব্রিফিং করেছে ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসেছি সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস ব্রিফিংটা দিয়েছে আমি এটা পজিটিভলি দেখতে চাই যে সেনাবাহিনী বলছে যে তারা ইনসাফ করবে ব্লা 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 এবং তারা সবসময় নাকি ইনসাফের পক্ষে ছিল সো আমি পরবর্তীতে অ্যাকচুয়ালি হোটেলে আসার পরে সারাদিন ইয়ার পরে হোটেলে আসার পরে আমি আবার নতুনভাবে পুরোটা শুনলাম শোনার পরে মনে হলো যে দেয়ার আর সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে জেনারেল ওয়াকার যেটা সরি জেনারেল ওয়াকারের মুখপাত্র জেনারেল হাকিম জাহান যেটা বলেছে এতে বোঝা যাচ্ছে যে জেরিক ব্যাকফুটিং তাদের যে অ্যাগ্রিগ্রেটিভ অ্যাটিটিউড যেটা ছিল সেটা এখন নাই তিনি বলেছেন ইনসাফ করবেন ইনসাফ কথাটা एक्चुअली বিপ্লবীরা ইউজ করতো আমি যতটুকু জানি আচ্ছা প্রথমে আমি যেটা বলবো যে উনি বলতেছেন ইনসাফ সবসময় ইনসাফের পক্ষে কিন্তু এই আইসিটি কমিশন যারা আছে তারা এই এই পর্যন্ত এসছে যে আপনারা জানেন যেটা নতুন একটা আইন পাস হয়েছে যে যাদের এসে চার শীট হবে তারা

সো তারা ইনসার্ট করতেছে ইনসার্ট করছে এরপর আসতেছে হচ্ছে এখানে যারা তুমি যে একটা কথা বললো যে এইটা কিভাবে হ্যান্ড ওভার করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নাই আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে স্যার সে চাকরিতে নাই আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা সেটা আমি যেরকম টাইপ কোনো স্টার্ম নাই আপনি চাকরিতে আছেন বা চাকরিতে নাই যেটা আমি জানি

আগে জানতাম না সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আর একটা কথা হচ্ছে উনি বলতেছেন যে আহ তারা এখনো ওয়ারেন্ট অর্ডার পান নাই ব্লা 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 কি সব বলছে আপনারা এই শেখ হাসিনারা বলে যাকে পছন্দ হয় নাই তাকে সরাসরি গ্রুপ করে দিয়েছে তাই না আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম আপনার স্যারকে মনে করছেন যে যার মামুকা এত ছিল ডিজি যে ভাই যে উনি পালায় যাবে সো ডিজি স্যার একটা টিম গিয়েছিল আমি সাথে গিয়েছিলাম হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম এনে এটা আগে গ্রুপ বলা যাবে না কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারভিউশন ছিল ওখানে রাখা হয়েছিল সো যাদেরকে আপনি পছন্দ করেন না তাই এক রাতের মধ্যে টিম পাঠিয়ে নিয়ে আসতে পারেন যেটা সাক্ষী আমি আর এই পঁচিশে ফেব্রুয়ারি পরে যে সমস্ত অফিসাররা একবার উল্টাপাল্টা করছে তাদেরকে গুম করেছেন মেজর সুম তা নিজেকে সাক্ষী দিয়েছে তখনই আপনাদের এই নিয়ম কানুনগুলো কোথায় ছিল যে মোবাইল নিতে হবে সোশ্যাল মিডিয়াতে জানলাম ইসকম পাগলা আমি বুঝতে না আমি একটা জিনিস বলি এখন পর্যন্ত জেনারেল ওয়াকার যতগুলো প্ল্যান করেছে কোনটাই কিন্তু কার্যকরী হয় না এট দা এম এই

কারণ হচ্ছে উনি ওনার কথা কিন্তু বুঝাচ্ছি দে আর কমপ্লিট সারেন্ডার যারা ইনসাফের পক্ষে তা কিন্তু এতদিন আপনারা ইনসাফের পক্ষে ছিলেন না অতএব এই কারণে আপনাদের বিশ্বাস করার কোনোই কারণ নাই কোন কারণ নাই আর ওই যে বলছেন আইনের ব্যাখ্যা দরকার ওই আইনের ব্যাখ্যা তো দেবেন হচ্ছে আমাদের আইন উপদেষ্টা উনি তো ভারতের রয়াল এজেন্ট আমি আসিফ নজরুল আপনারা যারা জানেন না পিনা যে স্ট্যাটাস সার্ভিস ইস ট্রু উনি আগের থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে এর আগেই পালা যেতে বলো

এখন এটা কিভাবে সামাল দেওয়া যাবে কু করা তো সম্ভব না আমির দ্বারা সিম্পল আর্মি সেনাবাহিনীর সৈনিক এরা কুকতে করতে জয়েন করবে না সো এই যে কি বলে পিনাকি তাকে দেখছেন একটা লাইভ করতে যে একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বহার জন্য যে এই যারা গুমকুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে নিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলা তখন এই সুযোগটা দিচ্ছে আর কি কুকুরগুলো দিয়ে করা যে সকল আছে মানে ভালো না কি এই

এটার জন্য ভরসা আমাদের ভরসা সেনাবাহিনীর কোর ইলিমেন্ট সৈনিক অফিসার যারা আছে তারা জানে যে সেনাবাহিনীর আজকে এই দুর্দশার জন্য যারা ওয়ার্কার দায়ী এই যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের দায়ী এই গুম খুনের এখন মানে লেজিটেমেট ভাবে তেইশ জন অফিসার কাছে চাষিটা হচ্ছে এটা দিতে আপনাদের মুভমেন্ট অর্ডার লাগবে বিভিন্ন প্রফিশনদের ক্লোজ করতে হবে আর ইহার আমলে শেখ হাসিনার আমলে ওয়ান টু ওয়ানে ধইরা নিয়ে একদিনের মধ্যে বিদ্যায় করে দিচ্ছেন ইভেন যে সমস্ত অফিসাররা একটা মানে ফর্মাল ইয়া পায় কি বলে রিটায়ারমেন্ট পার্টি পায়

আসামি কিন্তু আমাদের বিজিবিজিবি আসামি না পুলিশের যারা গুলি করছে তারা আসামি কিন্তু তাদের আইজিও কিন্তু আসামি কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু না বিজেপির রেদান আসামি কিন্তু ডিজি কিন্তু আসামি না সো আমি ওই দিন আরেকটা জিনিস বলেছিলাম যে কি বলে যে জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডিমিউনিটি দিতে হবে এবং ইন্ডিমিউনিটির জন্য নেক্সট সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে তার সাথে উনি কথা বলে এটা আদায় করে থাকবেন এখন শোনেন দেখছেন সাথে একটা মিটিং করেছে কিন্তু এটাই সব না এটাই সব না জেনারেল ওয়াকারের আর্মি কমান্ডেন্ট এসু টাইমে সে লন্ডনে ছিল তার সাথে কথা বলতে আপনার তো অনেক সময় বলেন যে গোয়েন্দা সংস্থা কিভাবে তথ্য কালেক্ট করে আমি বলি যে আমার সোর্স বলেছে অমুক বলেছে আজকে এটার ব্যাপারে আপনার একটা ডিটেলস বলবো যে কিভাবে আমি তথ্য পাই কিভাবে এটাকে অ্যানালিস করি আমাকে প্রথমে তিন দিন আগে একটা সোর্স আমাকে জানাইল লন্ডনে দেখা গেছে ব্রিগেডের শামসকে আমি তো অবাক ব্রিগেডের শামস এখন এখানে কি করবে সাথে সাথে আমি টোটাল পাঁচটা সোর্সের কাছে ইনফরমেশন দিলাম প্রথম একটা ইনফরমেশন হচ্ছে যে সে ছুটিতে গেছে কি বলে ইউরোপের একটা দেশ ঘুরছে ইয়া ঘুরছে বা তার দেখা করে আচ্ছা আরেকটা সোর্স হচ্ছে না সে একটা আর্মির কোন একটা ট্রেনিং প্রশিক্ষণ ইয়া ওখানে গেছে যাওয়ার জন্য আজকে আমি অনেক ইয়া পাচ্ছি কোনো অনেক গালি গালাস হাহা প্রচুর করতে থাকেন বাট আমার আমার লাইফ যদি কেউ না শুনে সেটাও দিয়ে বাট আমার কাজ আমি করে যাবো এনিওয়ে আচ্ছা এরপরে হচ্ছে আরেকটা সোর্স জানলো যে না সে লন্ডনে গেছে জেনারেল ওয়াকারের অ্যাবসেন্সে সে পয়েন্ট কামানোর জন্য সে নিজের থেকে দেখা করছে দেখা করছে আমি তো এটাও ইয়ে করলাম কারণ উনি হচ্ছে আবার

আমার মনে হয় না যে জেনারেল ওয়াকার এবং আমি বলব বিএনপিকে এই টোপ খাওয়া উচিত না কারণ এই হচ্ছে আলটিমেটলি ইন্ডিয়ার টোপ ইন্ডিয়া আপনাদেরকে সতেরো বছর ধরে কোনো না কোনো বিভিন্নভাবে টোপ খাওয়াইছে এবং টোপ খাইছেন এবং বিএনপিকে এই সিচুয়েশনে নিয়ে আসছেন সো আমি আমারও সেনাবাহিনীর সবাইকে বলবো আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটা অ্যাসিড টেস্ট আপনারা কোনোভাবেই আপনারা কোনোভাবেই এই কোনো হতে দিবেন না আপনারা নির্বাচনটা করবেন বাংলাদেশের জনগণ একবারের জন্য হলো দেখতে চায় যে কারা বাংলাদেশের জনগণ কাকে চাচ্ছে কাকে নির্বাচনে দেখতে চায় কোনো অসুবিধা নেই বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক আমাদের কোন সমস্যা নাই পার্ট এন্ড পার না একবার সহি ইলেকশন হইতে হবে কিন্তু জেনারেল ওয়াকার যে কাজটা করতেছে ভিন্ন প্যাচ করার চেষ্টা করতেছে বিএনপি এটা মানতেছে কিনা আমি বললাম যে ওকে এই মুহূর্তে আমি ধরে নিলাম যে বিএনপি এটা অ্যাকসেপ্ট করে নাই কিন্তু আমাদেরকে সতর্ক হইতে হবে আমরা চাই দেশে একটা পারফেক্ট ইলেকশন হোক একটা ইলেকশন হোক এবং এটা সেনাবাহিনীর এফেক্টিভ গ্রাউন্ডে কন্ট্রোল ছাড়া হইতে হবে না যারা গ্রাউন্ডে থাকবেন তাদেরকে যদি আপনাদেরকে মেজিস্ট্রেসি পাওয়ার কিন্তু দেওয়া আছে আপনারা প্রতিটা কেন্দ্রে যদি কন্ট্রোল করতে না পারেন প্রতিটা জায়গায় আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় বলা হতো যে আমরা কেন্দ্রের ভিতরে যাবো না বাট কেন্দ্রের ভিতরে কন্ট্রোল রাখতে হবে আমাদের সিভিলিয়ান যারা আছে তাদেরকে রাখতে হবে সাংবাদিকদের আচ্ছা আমার কাছে মানে আমি সবচেয়ে স্যার হচ্ছে সাংবাদিকদের নিয়ে সাংবাদিকরা এই যে এই যে এতগুলো অফিসারকে যে নিচ্ছে অফিসারদেরকে যে চাষি এটা নিয়ে তাদের যে হেডলাইন দেখাম কি তারা পাল্লে এটা নিয়ে কথা বলে না যারা একটিভিস্ট ছিল এতদিন একসাথে কাদি যুক্ত করেছি তাদের আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে কারণ কি গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার ইন্ডিয়া এদের কার কতটুক উইকনেস আছে

বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সবাই জয় আমি আঠাশ বছর চাকরি করেছি আই লাভ দিস অর্গানাইজেশন এই জন্য থেকেই এই বৌবাচ্চা উপরে রেখে এসে এখানে গোর ধমক খায় এসে বাইরে এখানে করতেছি আমার কোনো কিছু নেই আমি কোনোদিন বাংলাদেশে ফেরত যাব না মানে ঘুরতে যাব না কোনো কিছু কোনো কিছু লাভের আশায় সো কিন্তু আমি চাই সেনাবাহিনী একটা সঠিকভাবে এই সামনে নির্বাচক নির্বাচনটা করুক এবং নির্বাচনটা করুক এবং সেনাবাহিনী ছাড়াই নির্বাচনটা সম্ভব এবং ইন্ডিয়া এবং আপনারা সবাই জানেন যে এতদিন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজন এই সমস্ত দেশের মধ্যে অরাজগত তৈরির সাথে জড়িত ছিল এটা আপনাদেরকে আমি মনে করি যে এখন এই যে এত লোকগুলা অ্যারেস্ট হওয়ার পরে তারা সবাই ধাক্কা খাবে এবং সেই ধাক্কা খেয়ে তারা সঠিক পথে চলবে সো ফাইনালি আমি এটাই বলবো আমাদের জনগণকে সতর্ক থাকতে হবে আমাদেরকে জনগত সতর্ক থাকতে হবে রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকতে হবে আমি কিন্তু গত পরশুদিন এই কনক সারোয়ারের সূত্রে সুমন আসলো আর

এই কর্নেল মুভমেন্ট দুই হাজার কত সালে আর এক্সাক্ট টাইমটা শোনেন নাই একদম সরাসরি হর্সেস মাউথ থেকে শোনা জিয়া যখন তাকে প্রেশার দিয়েছে তোমার এখানে কোনো ক্রস ফায়ার নাই কেন সে চারটা বিএনপি ছেলেকে ধরে এনে ক্রস ফায়ার করছে চারটা চারটা এই কর্নেল মুভমেন্ট সরি টু সে হচ্ছে কমান্ডো একজন এবং কর্নেল জিয়া জিয়াউল হাসান এই ছেলেগুলাকে কমান্ডো ছেলেগুলাকে সৈনিক অফিসার বোধ আইনা এদেরকে স্পয়েল করছে আমি যখন জিয়াউল হাসান নিয়ে লেখা শুরু করেছিলাম এক পার্টি যেহেতু আমরা একই ম্যাচের একই কমান্ডো একই ক্যারিয়ার প্রোফাইল বলছে মুস্তাফিজ জেলাস হয়ে কর্নেল জেলাল জিয়ার নামে এই সমস্ত জিনিস লিখতেছে ইজ এ সোট সাচ এ নাইস গাই ভাই এখন তো বুঝছেন আমি যা লিখছি তার থেকে একশো গুণ কম আমি লিখেছি এখন একশো গুণ বেশি আসছে আমি কোনটা লিখেছি যেটা শুধু আমি জানি সেটা লিখেছি এখন ফর্মাল ইনভেস্টিগেশনে কি কি বেরোয় আসছে আপনারা জানেন এক হাজার তিরিশ জনকে সে নিজে হত্যা করেছে সো ফাইনালি এটাই বলবো আমাদেরকে জনগণকে সতর্ক থাকতে হবে যারা অ্যাক্টিভিজম করছেন তারা দয়া করে